ওয়ান ডে সিরিজ দুই সিরিজের প্রথম ওয়ান ডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতেই আমরা দেখে নেব দুই দলের টাকা দশ এবং দুই দলের সঠিক ম্যাচের সময়সূচি তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব আফগানিস্তান ক্রিকেট দলের টাকা দশ নাম্বার ওয়ান রহমানুল্লাহ গ্রুপ উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার টু সাদিক অতল মিডল ওটার নাম্বার থ্রি ইব্রাহিম জাফরান্লাহ শাহিদীপ ক্যাপ্টেন নাম্বার সিক্স মোহাম্মদ নবী ব্যাটিং রাউন্ডার নাম্বার সেভেন রহমত শাহ স্পিন বউলার নাম্বার এইট রাশিদ খান্বরজুল হক ফারুকি বামহাতি ফার্স্ট বোলার নাম্বার টেন নূর আহমেদ স্পিন বোলার নাম্বার ইলেভেন মুজিবুর রহমান স্পিন বোলার এখন দেখে নেব বাংলাদেশ ওডিআই ক্রিকেট দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিব তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুন হোসেন শান্ত মিডল ওর ব্যাটসম্যান নাম্বার ফোর তভিত্র হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান नंबर फाइव शामिम हुसैन पटवारी मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स जैकर लेवनिक विकेट कीपर एंड बैट्समैन नंबर सेवन मेहदी हसन मिराज कैप्टन नंबर एट रिशद हुसैन स्पिन बॉलर नंबर नाइन नाहिद राना डानहाती फर्स्ट बॉलर নাম্বার টেন তাস্কিন আহমেদ ডানহাতি ফার্স্ট ইলেভেন মুস্তাফিজ ওডিআই ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান তারিখ আটই অক্টোবর দুই হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়ে ভেনু শেখ জায়দ স্টেডিয়াম আরব আমিরাত